وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، قال الله تبارك وتعالى: وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين. প্রিয় দর্শক, আজকে দ্বিতীয় বিষয়টি হলো জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার দ্বিতীয় উপায়। সে উপায়টি হলো ইখলাস। পুরো ইসলাম যে বিষয়টার প্রতি নির্ভর করে সেটা হলো ইখলাস, অর্থাৎ নিয়াতে আপনাকে প্রসিদ্ধ হতে হবে, আপনার নিয়াত সাফ থাকতে হবে। আপনি যে কোনো আমল এবং যে কোনো কর্ম, যে কোনো ইবাদত আপনি করবেন, ওই ইবাদতের পূর্বে আপনাকে নিয়াত আপনার সাফ রাখতে হবে। আপনি কার ইবাদত করছেন সেই নিয়াতটা আপনাকে স্পষ্ট সাফ রেখে তার ইবাদত করতে হবে। এবং একজন মানুষ জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার সারা জীবনের আমল, তার সারা জীবনের কর্ম এই ইখলাসের উপর ভিত্তি হয়ে থাকে। আর ইখলাসের উল্টো হলো রিয়া, যার অর্থ হলো মানুষকে দেখানোর জন্য কোনো ইবাদত করা। যখনই কোনো একটি আমলে, কোনো একটি ইবাদতে আপনার ইখলাস থাকবে না, নিয়ত পরিশুদ্ধ থাকবে না, সেখানে কোনো না কোনো রিয়াকারী ঢোকার সম্ভাবনা রয়েছে। ওটা হতে পারে মানুষকে দেখানোর জন্য, এবং হতে পারে যে আপনার বড়ত্ব বয়ান করার জন্য, প্রকাশ করার জন্য, যে আপনি নিজের বড়ত্বকে প্রকাশ করছেন। যদি আপনার নিয়াত ইখলাস সঠিক না হয় তাহলে সেখানে রিয়াকারী হতে পারে। তাই ইখলাস, আমি বলে থাকি ইসলাম ইখলাস যে মানব জীবনে একটি মৃত্যু দেহ যখন জানবিহীন তার কোনো দাম নেই, একটি মৃত্যু লাশের যেমন দা জানবিহীন কোনো তার কোনো দাম নেই, তেমনিভাবে ইখলাসবিহীন কোনো ইবাদতও আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্য নেই, কোনো দাম নেই। তাই শরীয়তে ইসলাম ইসলা ইখলাসের দিকে অনেক গুরুত্ব দিয়েছেন, ব্যাপক গুরুত্ব দিয়েছেন, আর এই বিষয়ে আমাদেরকে অনেক সতর্ক করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জায়গায় কোরআনে বলেছেন ইখলাস নিয়ে আমাদের আমাদেরকে সতর্ক করে করে বলেছেন যে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলে দিন যে আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত এবং মওত সমস্ত সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনাতে বলেছেন ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তোমরা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য, তিনার নৈকট্য লাভ করার জন্য তোমরা ইবাদত করো, আমল করো, নামাজ কায়েম করো। ইখলাস মানুষের জীবনে অনেক বড় একটি জিনিস, অনেক একটি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউআফি আবদুন ইয়াউমাল কিয়ামাতি ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগি বিহা ওয়াজহাল্লাহ ইল্লা হারামাল্লাহু আলাইহি আলাইহিন নার। যে ব্যক্তি কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে এমন অবস্থায় সাক্ষাৎ করবে যে শুধু আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার জন্য এটা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনায়নের পর, আল্লাহ রাব্বুল আলামিনকে এক বলে স্বীকার করে নেওয়ার পর এটা বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগি বিহা ওয়াজহাল্লাহ ইল্লা হারামাল্লাহু আলাইহিন নার, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। যে ব্যক্তি কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে এমন অবস্থায় সাক্ষাৎ করবে যে শুধু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য তিনি এই কলমাটি পড়েছিলেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর জাহান্নামের আগুনকে, আযাবকে হারাম করে দিবেন। তো বুঝতে পারলাম যে জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার দ্বিতীয় কারণ হলো ইখলাস। আপনাকে আপনার নিয়ত পরিশুদ্ধ হতে হবে। এমনিভাবে মৃত্যুর পর আল্লাহ রাব্বুল আলামিন তিন ধরনের ব্যক্তিকে সর্বপ্রথম জাহান্নামে নিক্ষেপ করবেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এমন একজন ব্যক্তিকে ডাকবেন, সে হবে যিনি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছিলেন এবং আল্লাহর রাস্তায় জিহাদ করতেন। তিনাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন যে আমি তোমাদেরকে যে তোমাকে যে নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামতের উপর তুমি কি আমল করেছো?
তখন সে ব্যক্তি বলবে, হে আল্লাহ, আমি তোমার জন্য, তোমাকে সন্তুষ্ট করার জন্য তোমার রাস্তায় শহীদ করেছি, মানুষকে হত্যা করেছি, কতল করেছি যারা অন্যায় করেছিল, আর আমিও শহীদ হয়ে গিয়েছি। তো আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তুমি মিথ্যা বলছো, তোমার উদ্দেশ্যটা ছিল না। তোমার উদ্দেশ্য ছিল কি যে তুমি, তোমাকে মানুষ কাতিল বলবে, তোমাকে মানুষ বাহাদুর বলবে, যে হ্যাঁ শক্তিমান, তোমাকে মানুষ শক্তিমান হিসাবে ডাকবে, তোমার নিয়ত এটা ছিল। তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে, একে নিয়ে যাও, জাহান্নামে নিক্ষেপ করো। তখন ফেরেশতারা তাকে টেনে ছেঁচড়িয়ে জাহান্নামে নিক্ষেপ করবেন। দ্বিতীয় যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে যাকে নিয়ে আসা হবে, সে হবে একজন আলিম, যিনি ইলম অর্জন করেছিলেন এবং মানুষকে দ্বীনের জ্ঞান, মানুষকে দ্বীনের শিক্ষা দিয়েছিলেন এবং তিনি হাফিজ ও কারি ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মুখে তার নিয়ামতগুলো প্রকাশ করবে, তার নিয়ামতগুলো পেশ করবে এবং প্রশ্ন করবে যে আমি তোমাকে যে যেগুলো নিয়ামত দিয়েছিলাম, তুমি এই নিয়ামতের উপরে তুমি কি আমল করেছো? তখন সে ব্যক্তি বলবে, হে আল্লাহ, আমি তোমাকে সন্তুষ্ট করার জন্য ইলম অর্জন করেছিলাম এবং সেই রাস্তায় আমি নিজেকে এ, চালাচ্ছিলাম এবং মানুষকে শিক্ষা দিচ্ছিলাম। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, মিথ্যা বলছো, তোমার তো এটাই উদ্দেশ্য ছিল, তোমার তো এটাই নিয়ত ছিল যে হ্যাঁ তোমাকে মানুষ আলিম বলবে, তোমাকে মানুষ ফাদিল বলবে, তোমাকে মানুষ কারি বলবে, হাফিজ বলবে, যে তুমি এই জন্যই তোমার নিয়তকে তুমি সাফ রাখোনি, তোমার নিয়তে ত্রুটি ছিল, তুমি খালিস আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তুমি করনি, তোমার নিয়তে ত্রুটি ছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, একে নিয়ে যাও এবং টেনে ছেঁচড়িয়ে তুমি তোমরা একে জাহান্নামে নিক্ষেপ করো। তৃতীয় ব্যক্তি যাকে আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে পেশ করা হবে, সে হবে একজন দাতা, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ধন সম্পদ দিয়েছিলেন, মাল ও দৌলত দিয়েছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে প্রশ্ন করবেন, তোমাকে যে আমি এত সম্পদ দিয়েছিলাম, এত ধন সম্পদ দিয়েছিলাম, তুমি এগুলো কোন রাস্তায় ব্যয় করেছো?
এই নিয়ামত প্রতি তুমি কি আমল করেছো, এই নিয়ামতগুলো তুমি কোথায় ব্যয় করেছো? তখন সে ব্যক্তি বলবে, যে আল্লাহ, আমি তোমাকে সন্তুষ্ট করার জন্য, তোমার তোমাকে রাজি করার জন্য যেগুলো জায়গাতে জায়গায় আহ প্রয়োজন ছিল, আমি তোমার রাস্তায় আমার ধন সম্পদ, টাকা পয়সা যা তুমি দিয়েছিলে আমি সব কিছু তোমার ওই রাস্তায় ব্যয় করে দিয়েছি। মহান আল্লাহ বলবেন যে মিথ্যা বলছো, তুমি একজন মিথ্যুক, তোমার তো এটাই উদ্দেশ্য ছিল, নিয়াত ছিল যে হ্যাঁ তুমি বেশি বেশি দান করবে, তো তোমাকে মানুষ দাতা বলবে, পয়সাওয়ালা বলবে, টাকাওয়ালা বলবে যে হ্যাঁ তুমি অনেক টাকা, অমুক অনেক টাকা দান করেছে, তোমার এটা নিয়াত ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাকে বলবে, তুমি একে তোমরা একে নিয়ে যাও, টেনে ছেঁচড়িয়ে জাহান্নামে নিক্ষেপ করো। প্রিয় দর্শক, ইখলাস অনেক একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আপনাকে আপনি যার ইবাদত করবেন, আপনি যে আমল করবেন, প্রত্যেকটি আমলের পূর্বে আপনাকে নিয়ত আপনাকে ইয়ে সাফ রাখতে হবে, পরিশুদ্ধ রাখতে হবে। কারণ ইবাদত কবুল হওয়ার জন্য দুটি মৌলিক বিষয় রয়েছে, তার মধ্যে থেকে একটি হলো নিয়ত। যে আপনি যে কোনো ইবাদত করেন, আপনার ইবাদত নিয়তের প্রতি আপনার নির্ভরযোগ্য হবে যে আপনার নিয়তটা কার জন্য, আপনি কার জন্য করছেন। যদি আপনার নিয়তে যদি ত্রুটি হয়ে থাকে, তাহলে যদি মানুষকে দেখানোর জন্য হয়ে থাকে, তাহলে ওটা রিয়াকারী, রিয়া হয়ে যাবে। আর রিয়াকারী অনেক বড় একটি গুনাহ, যাকে শিরকে আসগার বলা হয়েছে। আল্লাহ রাসূল এই গুনাহ থেকে অনেক নিজেকে ভয় করতেন এবং উম্মতের প্রতি অনেক সচেতন ছিলেন যে হ্যাঁ আমার উম্মত এই গুনায় বেশি লিপ্ত হয়ে যাবে। আর বর্তমান সমাজে আমাদের রিয়াকারী অনেক চলছে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক যে যেমনিভাবে শিরকে আকবার মানুষের ইমানকে ধ্বংস করে দেয়, শিরকে আকবার যেমন মানুষকে মানুষের ইমান নষ্ট করে দেয়, তেমনিভাবে শিরকে আসগার মানুষের আমলকে বরবাদ করে দেয়, আমলকে নষ্ট করে দেয়। তাই আমাদেরকে ইখলাস বুঝতে হবে এবং প্রত্যেকটি আমা আমল এবং ইবাদত করার পূর্বে আমাদেরকে নিয়ত আমাদের সাফ রাখতে হবে, পরিশুদ্ধ রেখে আমরা যার ইবাদত করব তার সম্মুখে আমাদেরকে দাঁড়াতে হবে এবং আমাদের নিয়ত সাফ শুদ্ধ করে নিয়ে আমাদেরকে দুনিয়াতে সকল কাজ করতে হবে, জীবন যাপন করতে হবে। আল্লাহ সকলকে ইখলাস বোঝার জন্য তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন আমাদের সকলকে তুমি দ্বীনের প্রতি প্রতিষ্ঠা হওয়ার জন্য এবং সহিহ কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন যাপন করার জন্য তৌফিক দান করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা।